আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আরেকটু নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আশা করি আমার রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। তো আজকে আমি রান্না করব পটল দিয়ে ছাগলের মাংস। তো সেই রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করব। অনেকেই ছাগলের মাংস রান্না করতে গেলে অনেক গন্ধ হয়ে যায়। তো আজকে আমি যেভাবে প্রসেসিং করে দেখাবো, ইনশাল্লাহ আশা করি এই মাংসের রেসিপিটা কোনো গন্ধ হবে না, খেতেও ভালো লাগবে। তো এখানে কতগুলো ট্রিক্স ফলো করলে ছাগলের মাংস, ভেড়ার মাংস, দুপার মাংস গন্ধ হয় না। তো আমরা অনেকে সেই ট্রিক্সগুলো জানি না। আবার অনেকে বলে ছাগলের মাংস সিদ্ধ হতে চায় না, শক্ত রয়ে যায়। তো আজকে আমি এই রেসিপিতে সব কিছু দেখাবো আপনাদেরকে। তো প্রথমে আমি ভালো করে ছাগলের মাংসগুলো হলুদ দিয়ে ধুয়ে নিয়েছি এবং পানি জড়িয়ে নিয়েছি। এখন এখানে আমি নিয়েছি আস্ত রসুন আর কতগুলো পেস্ট করা রসুন, আদা পেস্ট করা, তারপর টমেটো, চারটা কাঁচামরিচ আর হচ্ছে বড় বড় করে কাটা পেঁয়াজ। আর এখানে আমি কেটে নিয়েছি পটল। এখানে আমি একটা আলুও নিয়েছি আর কতগুলো এক কাপ পরিমাণ পেঁয়াজ আমি চিকন করে কেটে রেখেছি এবং এর সাথে আমি নিয়েছি ধনিয়া পাতা কুচি এবং এর সাথে আমি পরিমাণ মতো সব মশলাও নিয়ে নিয়েছি। এখন আমি রান্নার জন্য চুলায় চলে আসছি। তো চুলায় একটা পাতিল বসাইছি। পাতিলের মধ্যে আমি পরিমাণ মতো রান্নার তেল দিয়ে চিকন করে রাখা পেঁয়াজ কুচিগুলো আমি ব্রাউন কালার করে নিচ্ছি। এগুলো আমি রান্নার শেষে মাংসের মধ্যে ব্যবহার করার জন্য এক সাইড করে তুলে রাখবো। এখন আমি সেই একই তেলের মধ্যে বড় করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি এবং পেঁয়াজগুলোকে আমি একটু নেড়ে চেড়ে নরম করে নিব এবং কাঁচা গন্ধটা চলে যায় মতো অপেক্ষা করব। পেঁয়াজটা যখন নরম হয়ে আসছে এর মধ্যে আমি কুচি করে রাখা রসুনের পেস্ট আর হচ্ছে আদার পেস্ট দুইটাই দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষাই নিব এবং কাঁচা গন্ধটা চলে যায় মতো অপেক্ষা করব। এখন পেঁয়াজ, রসুন, আদা সবগুলো কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে আমি আরও একটু ভালো করে কষাই নিচ্ছি। এখন টমেটো দেওয়ার পর সেটাও কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি শুকনো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। প্রথমে আমি হলুদ দিয়ে দিচ্ছি, এরপরে ধনিয়া গুঁড়া এবং জিরা গুঁড়া, মরিচের গুঁড়া সব অ্যাড করে দিচ্ছি একটার পর একটা। এই রান্নায় আমি দোকানের কোনো রেডিমেড মশলা ইউজ করব না, আমি ঘরে বানানো মশলা দিয়ে এই রান্নাটা করব। অনেক সময় আমরা যখন মাংস রান্না করে দোকান থেকে একটা প্যাকেট কিনে আনি রেডিমেড মাংসের মশলা, সেটা দিয়ে রান্না করি। তো আমি সেটা ঘরে বানিয়েছি।
সেই মশলা দিয়ে আমি রান্না করব। আর আমার এই মশলাটা যদি আপনারা পেতে চান তাহলে আমার চ্যানেলে গিয়ে ওই মশলাটা দেখে আসতে পারেন। ওখানে একটা ম্যাজিক মশলা নামে, জাদুকরি মশলা নামে আমি একটা মশলা রেডি করেছি। সেই মশলাটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই মশলা দিয়ে আপনি যে কোনো মাংস রান্না করলে, গরুর মাংস, মুরগির মাংস, ছাগলের মাংস, জাস্ট এক টেবিল স্পুন ব্যবহার করবেন, বেশি ব্যবহার করবেন না। আপনার রান্নাটা অনেক স্বাদ হবে, অনেক মজা হবে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সব মশলাগুলো কষানো হয়ে গেছে, তেলটা উপরে উঠে আসছে। এখন মাংসটা আমি দিয়ে দিচ্ছি। তো আপনারা একটা কাজ করবেন, মশলা দেওয়ার পরে একটু পানি অ্যাড করে তারপর মশলাটা কষিয়ে নেবেন। তো সেটা আমি বলি নাই, ওখানে দিছি, আপনারা দেখে নিয়েছেন। তো এখন আমি মাংসটাকে ভালো করে কষাই নিব। ও আরেকটা কথা বলতে ভুলে গেছি, এখানে আমি আস্ত রসুনগুলো মাংসের সাথে অ্যাড করে দিচ্ছি। এখানে ছাগলের মাংসে যত বেশি রসুন ব্যবহার করা হয় তত বেশি ভালো হয়। তো ছাগলের মাংসতে এমনিতে রসুনের পরিমাণ একটু বেশি দিতে হয়। তো এরপর আমি শুকনো মশলা যেগুলো বাকি আছে সেগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি এই দারুচিনি দিয়েছি, রং দিয়েছি, এলাচ দিয়েছি এবং এর সাথে আমি দিয়ে দিব তেজপাতা। এইসব মশলাগুলো আপনারা চাইলে গুঁড়া করে দিতে পারেন, আর যদি পছন্দ না করেন সেক্ষেত্রে এমনি এরকম গোটা গোটা দিলেও অসুবিধা নেই। যার যার পছন্দ অনুযায়ী, টেস্ট অনুযায়ী ব্যবহার করতে পারবেন। এরপর আমি একটা জায়ফলও দিয়েছি। এই জায়ফলটা অনেকে ভেঙে দেয় দুই টুকরা করে, বাট আমি দুই টুকরা করে দিলে আমি পুরোটাই দিয়েছি। এবং এর সাথে আমি দিয়েছি পরিমাণ মতো লবণ। এখানে আপনার মাংস কতটুকু সেটার উপর ডিপেন্ড করে আপনি লবণ দিবেন। তো এখন আমি যদি এক চামচ দুই চামচ সেটা বলি সেক্ষেত্রে আপনার ভুল হতে পারে, সেজন্য আমি এটা বলি নাই। তো গরুর মাংসের রান্নার ক্ষেত্রে আপনারা পেঁয়াজ একটু বেশি দিবেন, আর ছাগলের মাংস রান্না করার ক্ষেত্রে পেঁয়াজ রসুন দুটাই বেশি করে দিতে হয়, বাট রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এখন আমি এই মাংসের মধ্যে কোনো পানি এখনও পর্যন্ত অ্যাড করিনি, আমি মাংসের পানি দিয়ে মাংসটা কষাচ্ছি। আপনাদের একটা কথা বলি, ছাগলের মাংসের মধ্যে রসুনের পরিমাণ একটু বেশি দেবেন, সেক্ষেত্রে ছাগলের মাংস গন্ধ হবে না। তো এখন এই মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি একটু করে পানি অ্যাড করে দিব মাংসটা ভালো করে কুক হওয়ার জন্য, মাংসটা ফুটে ওঠার জন্য। এখানে আমি গরম পানি ব্যবহার করেছি। ঠান্ডা পানি ব্যবহার করলে এই টেস্ট নষ্ট হয়ে যাবে, সেজন্য আমি ঠান্ডা পানি ইউজ করিনি, গরম পানি ব্যবহার করেছি। আপনারাও গরম পানি ব্যবহার করবেন টেস্ট ভালো রাখার জন্য।
এখন পানি দেওয়ার পর এই মাংসটা সিদ্ধ হয়ে আসছে, মাংসটা প্রপারলি একদম কুক হয়ে গেছে। আমি এটা ঢেকে বিশ মিনিট রান্না করেছি। এখন এর মধ্যে আমি কেটে রাখা আলু এবং পটলটা দিয়ে দিচ্ছি। আলু পটল দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে দিব। এই পর্যায়ে এসে মাংসটা যদি বেশি ঘন হয়ে যায় সেক্ষেত্রে আপনারা চাইলে এক কাপ পানি আবারও অ্যাড করতে পারেন। তো এখানে আমি এখনও পর্যন্ত কোনো পানি অ্যাড করে নেই, কোনো পানি অ্যাড করব না, কারণ পটল থেকে অটোমেটিক পানি বের হয়ে এটা কুক হয়ে যাবে। কারণ আমি পটলটা অনেকক্ষণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম, আর এমনিতে পটলের গায়ে তো পানি থাকে, তো সেই জন্য আপনারা যদি ঝোল বেশি পছন্দ করেন সেক্ষেত্রে দিতে পারেন। তো এখানে আমি পনেরো মিনিট রান্না করছি। পনেরো মিনিট রান্না করার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে আমার পটলগুলোও সিদ্ধ হয়ে গেছে, মাংসটাও প্রপারলি কুক হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ধনিয়া পাতা ছিটিয়ে দিচ্ছি এবং চারটা কাঁচামরিচ উপর দিয়ে অ্যাড করে দিচ্ছি। এখন আমার রান্নাটা প্রায় শেষের দিকে। এখন আমি ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তাগুলো উপর দিয়ে ছিটিয়ে দিব, তারপর চুলা বন্ধ করে দিব। তো আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। নতুন দর্শক হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো আমার রেসিপিটা আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। তো যদি ভালো লাগে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।